যে খিলক্ষেতে শিশুর ধর্ষণের অভিযোগে পুলিশের কাছ থেকে কেড়ে নিয়ে একজনকে গণপিটুনিতে হত্যা করা হয়েছে। যখনই কারো বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তোলা হয় তখনই আমরা সবাই ধরে নেই ব্যক্তিরা ধর্ষণ করছে, কিন্তু ধর্ষণের অভিযোগ মিথ্যাও হতে পারে এবং বানোয়াটও হতে পারে। এইটা আমরা বিশ্বাস করতে চাই না। আমরা দীর্ঘদিন ধরে পুরুষদের অধিকারের কথা বলে যাচ্ছি, কিন্তু আমরা দেখতে পাই পুরুষরাই সবচেয়ে বেশি পুরুষ বিদ্বেষী হয়। এখন ধর্ষণ শব্দটাকে কিভাবে মিস ইউজ করা হচ্ছে সেই বিষয়ে আমাদের বেশিরভাগ মানুষের মধ্যে সচেতনতা নেই। দেখুন, গতকালকের আগের দিনও একই রকম ঘটনা ঘটছে। বরিশালে এক যুবককে ধর্ষণের অভিযোগ এনে গণপিটুনিতে হত্যা করা হয়। ওই যুবকের পরিবারের সদস্যরা অভিযোগ করে বলেন যে আসলে এটা পূর্ব পরিকল্পিত এবং এখানে কোনো ধর্ষণের ঘটনাই ঘটেনি।
আর কি হ্যাঁ আই আমাকে কইছে যে মাগো আমি যাই না দেখেন কও তোমার কুলামু না কুল যামু, ওরা তো আমারে মারিয়ে লাইবে মাগো, ওরা আমারে মারিয়ে লাইবে। আর কি হেই মারিয়ে লাইছে আমার বাইডের, আমার বাইডের। আর কি এটা তো ডিএনএ টেস্ট করলেই হয়, এটা তো ডিএনএ টেস্ট করলেই হয়। আমরা চাই যে এটা ডিএনএ টেস্ট হোক, এটা যদি বাস্তব হয় হ্যাঁ তো হেলে আমরা আর কোনো বিচার চাম না, তো বিচার হয়ে গেছে। আর যদি ডিএনএ টেস্ট হয় যে না ওইটা ভুল পুরাটা, হেলে আপনাদের কাছে আমরা ওদের বিচার চাই।
তাহলে যেভাবে মব জাস্টিস তৈরি হয়েছে এই ধর্ষণ ইস্যুতে, এইভাবে যদি চলতে থাকে অনেক পুরুষ মিথ্যা ধর্ষণের অভিযোগে হত্যাকাণ্ডের শিকার হবে। এটা আমরা পূর্বেও বলেছি এবং তা ঘটতেছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা আসলে শিরোনাম দেখি কিন্তু ঘটনাগুলো দেখি না, ভিতরে আসলে কি আছে এই জিনিসটা দেখতে চাই না। আমরা বলতে চাই মিডিয়া ট্রায়ালের মাধ্যমে পুরুষের প্রতি একটা বিদ্বেষ বা পুরুষ বিদ্বেষী একটা সার্কামস্টেন্স তৈরি করা হচ্ছে। আসলে মব জাস্টিস কখনোই কোনো সমাজ, রাষ্ট্রের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে না। আমরা বলতে চাই যে ধর্ষণের মামলাগুলোকে আপনারা ভালোভাবে ইনভেস্টিগেশন করে দেখেন, এইখানে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলায় সবচেয়ে বেশি।